কুয়াশার মতো কিন্তু ঠান্ডা বাতাস বেরোচ্ছে।
বেরোচ্ছে। এই ফ্যানটা আপনার বাসায় থাকলে মনে হবে আপনি কাশ্মীরে আছেন,
দেখেন আসলেই কিন্তু দেখেন কাশ্মীরের ফিল কিন্তু এখন বাসায় বসে কিন্তু নিতে পারবেন, কতটা চমৎকার,
নিতে পারবেন। ভাই সেই একটা ফ্যান নিয়ে আসলাম আজকে। যত গরমই হোক না কেন আপনার আর কোনো টেনশন নাই, টেনশন ফ্রি, গরম কষ্টের দিন শেষ।
মানে টেনশন ফ্রি, মানে গরমে কষ্টের দিন শেষ, গরমে কিন্তু কষ্ট করার দিন কিন্তু শেষ। দেখেন চলে আসছে গরিবের এসি ফ্যান বাংলাদেশে। ওরে ভাই একেবারে কুয়াশার মতো কিন্তু দেখেন অবস্থাটা দেখেন কতটা চমৎকার।
সবগুলোই রিচার্জেবল।
রিচার্জেবল, মানে কারেন্ট থাকলেও চলবে গেলেও চলবে আসলেই।
হ্যাঁ রিচার্জেবল, গেলেও চলবে। হ্যাঁ আসলেই ভাই একটানা ফ্যান চলবে সাত ঘন্টা।
কিন্তু কতক্ষণ চলবে ভাই? আচ্ছা
হ্যাঁ একটানা এয়ার কুলার চলবে সাত ঘন্টা, ঠিক আছে।
আচ্ছা, আর এই এসি ফ্যান
যেটা এসি ফ্যান ভাই আঠাশ ঘন্টা চলবে একবার চার্জ দিলে।
একবার চার্জ দিলে আসলেই কুয়াশাটা বের হয় কিভাবে একটু দেখানো যাবে?
আসলেই আপনাকে দিবে ভাই। এই যে এই যে এখানে পানি দিয়ে রাখছি ভাই, এই যে পানি দিয়ে রাখছি, এই পানিটাকে সে প্রসেসিং করে সামনে দিয়ে এরকম কুয়াশার মতো দিচ্ছে, এই যে কুয়াশার মতো দিচ্ছে।
ওকে, হুম, ওকে, এই রকম কিন্তু দেখেন কুয়াশার মতো কিন্তু দিচ্ছে। ওকে, ফ্যানের বাতাস কেমন হবে ভাইয়া?
ভাই এই ফ্যানের বাতাস বাজারের সবচেয়ে হাই স্পিড ফ্যান, এটা নিতে পারবে।
সেম তো একই জিনিস এটাতেও।
হ্যাঁ একই জিনিস এটাতে, এটা হবে সাদা পরি, সম্পূর্ণ সাদা কালার।
ওকে ওকে ওকে,
আর এটা যে পানিটা আছে এই পানিটা থাকবে সামনের সাইডে, দেখা যায় এখান থেকে পানিটা কত সুন্দর দেখা যায়, বুঝতে পারছেন?
হুম হুম হুম, ওকে, দেখেন কতটা চমৎকার।
হ্যাঁ আর এটাতে ব্যাটারি দেওয়া আছে বারো ভোল্টের ফোর পয়েন্ট ফাইভ এম্পিয়ারের লিড অ্যাসিড ব্যাটারি।
ওকে
আপনি কারেন্ট ছাড়া একটা না আঠাশ ঘন্টা ব্যবহার করতে পারবেন। এই এয়ার কুলার কালার দুইটা, কালো এবং ব্লু, আপনার যেটা পছন্দ হয় নিতে পারেন, ঠিক আছে।
ওকে, আমরা হুম ওকে, ব্লু, ওকে,
এই এয়ার কুলারটা সম্পূর্ণ হাতের ইশারায় চলবে।
হাতের ইশারায়
হ্যাঁ এই যে শুধু টাচ করবেন এটা রানিং হয়ে যাবে। আপনি যদি টাচ করতে না চান এটার মাধ্যমে আপনি অন করতে পারবেন, রিমোটের মাধ্যমে।
এই যে দেখেন, হুম, রিমোটের মাধ্যমে। আরে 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 ভাই, ফ্যান থেকে দেখি ধোঁয়া বেরোচ্ছে।
ভাই এটা তো কাশ্মীরের হাওয়া বেরোচ্ছে ভাই, ঠান্ডা বাতাস পাবেন,
ওরে মানে ঠান্ডা বাতাস, মানে দেখেন ফ্যান থেকে কিন্তু একেবারেই দেখেন কুয়াশার মতো কিন্তু ঠান্ডা বাতাস বেরোচ্ছে।
বেরোচ্ছে। এই ফ্যানটা আপনার বাসায় থাকলে মনে হবে আপনি কাশ্মীরে আছেন,
দেখেন আসলেই কিন্তু দেখেন কাশ্মীরের ফিল কিন্তু এখন বাসায় বসে কিন্তু নিতে পারবেন, কতটা চমৎকার,
নিতে পারবেন। ভাই সেই একটা ফ্যান নিয়ে আসলাম আজকে। যত গরমই হোক না কেন আপনার আর কোনো টেনশন নাই, টেনশন ফ্রি, গরম কষ্টের দিন শেষ।
মানে টেনশন ফ্রি, মানে গরমে কষ্টের দিন শেষ, গরমে কিন্তু কষ্ট করার দিন কিন্তু শেষ। দেখেন চলে আসছে গরিবের এসি ফ্যান বাংলাদেশে। ওরে ভাই একেবারে কুয়াশার মতো কিন্তু দেখেন অবস্থাটা দেখেন কতটা চমৎকার। ভাই মডেল কয়টা হবে?
ভাই আজকে ফ্যানের দুইটা মডেল থাকবে আর এয়ার কুলারের একটা মডেল থাকবে, টোটাল তিনটা মডেল, তবে সবগুলোই রিচার্জেবল।
ওকে, টোটাল তিনটা মডেল। রিচার্জেবল, মানে কারেন্ট থাকলেও চলবে গেলেও চলবে আসলেই।
হ্যাঁ রিচার্জেবল, গেলেও চলবে। হ্যাঁ আসলেই ভাই একটানা ফ্যান চলবে সাত ঘন্টা।
কিন্তু কতক্ষণ চলবে ভাই? আচ্ছা
হ্যাঁ একটানা এয়ার কুলার চলবে সাত ঘন্টা, ঠিক আছে।
আচ্ছা, আর এই এসি ফ্যান
যেটা এসি ফ্যান ভাই আঠাশ ঘন্টা চলবে একবার চার্জ দিলে।
একবার চার্জ দিলে আসলেই দেখেন অবস্থাটা।
আসলেই ভাই আমি আজকে বিস্তারিত বলে দিচ্ছি।
ওকে, হুম,
এই এয়ার ফ্যানটা বাজারে সবচেয়ে জনপ্রিয় একটা ফ্যান, এটা নোভার মিস্ট ফ্যান।
ওকে, আচ্ছা,
নোভা মানে ঘরের শোভা, এই হলো নোভা
ওকে, এই হচ্ছে নোভা না, এটা কিন্তু ঘরের হচ্ছে শোভা।
শোভা এ মিস্ট ফ্যান, এটা মডেল নাম্বার তিরিশ একষট্টি।
ওকে, মিস্ট ফ্যান। ওকে, এই হলো সেই ভাইরাল ফ্যান কিন্তু দেখেন কতটা চমৎকার।
এই হলো সেই ফ্যানটা। হ্যাঁ এটাতে আরো কিন্তু অনেক সুবিধা আছে।
হুম হুম
এই ফ্যানটা আপনি চাইলে সৌর বিদ্যুতের মাধ্যমে চার্জ দিয়ে ব্যবহার করতে পারবেন, মানে সোলার প্যানেল।
ওকে ওকে
আপনার বাসায় যদি এখনো কারেন্ট না পৌঁছায় তাও এটা আপনি ব্যবহার করতে পারবেন, হ্যাঁ, কোনো সমস্যা নাই।
পারবে। ওকে,
এটাতে দুই লিটার পরিমাণে পানি দেওয়া যায়, পানি দিলে সে এরকম ভাবে বাষ্প আপনাকে দিবে।
আচ্ছা আচ্ছা ভাই, এই যে কুয়াশাটা বের হয় কিভাবে একটু দেখানো যাবে?
ভাই এই যে এই যে এখানে পানি দিয়ে রাখছি ভাই, এই যে পানি দিয়ে রাখছি, এই পানিটাকে সে প্রসেসিং করে সামনে দিয়ে এরকম কুয়াশার মতো দিচ্ছে, এই যে কুয়াশার মতো দিচ্ছে।
ওকে, হুম, ওকে, এই রকম কিন্তু দেখেন কুয়াশার মতো কিন্তু দিচ্ছে। ওকে, ফ্যানের বাতাস কেমন হবে ভাইয়া
ভাই এই ফ্যানের বাতাস বাজারের সবচেয়ে হাই স্পিড ফ্যান এটা।
দেখানো যাবে?
হ্যাঁ অবশ্যই, এটা স্পিড লিমিট থাকবে কত জানেন?
কত?
নয় পর্যন্ত। এই দেখেন নয় পর্যন্ত স্পিড লিমিট থাকবে,
নয় পর্যন্ত। ওরে ভাই দেখেন একেবারে তুফানের মতো কিন্তু বাতাস কিন্তু শুরু হয়ে গেছে।
তুফানের মতো বাতাস দিবে,
খুব চমৎকার কিন্তু দেখেন, এবং ডিজিটাল ডিসপ্লে।
Digital display.
ওকে,
আর এই অপশনগুলো চেপে আপনি ব্যবহার করতে পারবেন, আবার রিমোট থাকবে।
হুম হুম হুম, আচ্ছা, ওরে ভাই আবার লাইটও আছে দেখেন, মানে লাইটও কিন্তু আছে।
হ্যাঁ এই যে এরকম এক লাইটও আছে। এই
কতটা চমৎকার কিন্তু এই ফ্যানটা কিন্তু আপনারা কিন্তু নিতে পারবেন। দাম কি অনেক বেশি হবে?
ভাই একদম পাইকারি দামে আজকে দিয়ে দিব, হ্যাঁ মাত্র দশ হাজার নয়শো টাকা
মাত্র দশ হাজার নয়শো টাকায় কিন্তু দর্শক চমৎকার কিন্তু এই ফ্যানটা কিন্তু আপনারা যারা নিতে চান অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে কিন্তু নিতে পারবেন। সেম তো একই জিনিস এটাতেও।
নিতে পারবেন। হ্যাঁ একই জিনিস এটাতে, এটা হবে সাদা পরি, সম্পূর্ণ সাদা কালার।
ওকে ওকে ওকে,
আর এটা যে পানিটা আছে এই পানিটা থাকবে সামনের সাইডে, দেখা যায় এখান থেকে পানিটা কত সুন্দর দেখা যায়, বুঝতে পারছেন?
হুম হুম হুম, ওকে দেখেন কতটা চমৎকার।
হ্যাঁ আর এটাতে ব্যাটারি দেওয়া আছে বারো ভোল্টের ফোর পয়েন্ট ফাইভ এম্পিয়ারের লিড অ্যাসিড ব্যাটারি।
ওকে
আপনি কারেন্ট ছাড়া একটা না আঠাশ ঘন্টা ব্যবহার করতে পারবেন, ঠিক আছে?
ওকে,
আপনি ফুল স্পিডে যদি ব্যবহার করেন আড়াই ঘন্টা পর্যন্ত এটা ব্যবহার করতে পারবেন।
ব্যবহার করা যাবে, খুব চমৎকার।
আর এটা ষোলো ইঞ্চি ফুল স্ট্যান্ড ফ্যান, এটা যে বাষ্পটা দিচ্ছে সেটা এই পানির কারণে দিচ্ছে।
হুম, আচ্ছা,
আপনার বাসা সবসময় শীতল থাকবে এরকম ফ্যান আপনার বাসায় থাকলে।
ওকে,
হ্যাঁ এই ফ্যানের মডেল থাকবে এনভি তিরিশ বিশ আর
এনভি তিরিশ বিশ আর মডেলের কিন্তু খুব চমৎকার।
আর। হ্যাঁ এই ফ্যানের বাতাসের স্পিড তুফানের মতো, হ্যাঁ একেবারে তুফান।
ও রে ভাই একেবারে তুফান, একেবারে উড়ে নিয়ে গেল।
ভাই এরকম একটা রিমোটও এই ফ্যানের সাথে আপনি পেয়ে যাবেন, ঠিক আছে?
ও খুব চমৎকার।
এই ফ্যানটার নিচে চাকা দেওয়া আছে, আপনি এক ঘর থেকে আরেক ঘরে খুব সহজে নিতে পারবেন।
হুম হুম হুম, মানে হেঁটে হেঁটে যাবে।
হ্যাঁ হেঁটে হেঁটে যাবে। অনেক আপনি তো একটা রুমে এসি লাগায় রাখছেন, বা এসি তো আর এক ঘর থেকে আরেক ঘরে নেওয়া যায় না, এই ফ্যান আপনি এক ঘর থেকে আরেক ঘরে নিতে পারবেন খুব সহজে।
হুম, না, ওকে, খুব চমৎকার। দেখেন এই কিন্তু টেকনোলজির ফ্যান, দাম কি একই থাকবে?
দাম একই থাকবে দশ হাজার নয়শো টাকা।
ওকে ভাই, আপনি যে বললেন গরিবের কুলার আইছে বাংলাদেশে, কোনটা এটা?
ভাই এটা রিচার্জেবল কুলার, বাংলাদেশে এই প্রথম, একবার চার্জ দিবে সাত ঘন্টা পর্যন্ত চালাতে পারবে।
মানে একবার চার্জ দিবে? ধর মিয়া, আমার দুই ঘন্টা হইলে চলবো,
ভাই দুই ঘন্টা তো এটা মানে সাত ঘন্টা পর্যন্ত চলবে, আপনি দুই ঘন্টার কথা বলতেছেন।
মানে সাত ঘন্টা।
হ্যাঁ সাত ঘন্টা পর্যন্ত চলবে।
ওকে দেখেন আমরা, হুম, ওকে,
এই এয়ার কুলার কালার দুইটা, কালো এবং ব্লু, আপনার যেটা পছন্দ হয় নিতে পারেন, ঠিক আছে?
ব্লু, ওকে,
এই এয়ার কুলারটা সম্পূর্ণ হাতের ইশারায় চলবে।
হাতের ইশারায়।
হ্যাঁ এই যে শুধু টাচ করবেন এটা রানিং হয়ে যাবে। আপনি যদি টাচ করতে না চান এটার মাধ্যমে আপনি অন করতে পারবেন, রিমোটের মাধ্যমে।
এই যে দেখেন, হুম, রিমোটের মাধ্যমে। ওকে
ভাই এই ফ্যান দেখেন কিভাবে বাতাস টানতেছে ভাই, দেখেন একটু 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 আসেন তাহলে কিন্তু দেখা যায় হ্যাঁ কিভাবে টানতেছে।
ওকে ওকে, এই যে দেখেন, মানে দেখেন আমি আপনাদেরকে দেখাই। ওকে, পাইপটা একটু খুলে দেন।
এই যে পাইপটা খুলে যদি দেই তাহলে আরো সহজে দেখতে পারবেন। এই যে দেখেন কি পরিমাণে পিছন থেকে বাতাস টানতেছে।
এই যে
আপনার বাসায় যে গরম বাতাসটা থাকবে সেটাকে এটা টেনে একদম ঠান্ডা বাতাস দিয়ে দেবে।
ওকে, আচ্ছা,
হ্যাঁ, আর কিভাবে ঠান্ডা হবে সেটাও আমরা দেখাই দেই। এটা দশ লিটার ক্যাপাসিটির একটা এয়ার কুলার।
হুম হুম হুম
এই এয়ার কুলারটার এখানে আপনি দশ লিটার পানি দিতে পারবেন। এই পানিটাকে সে এইখানে নিয়ে আসবে। যে এখানে একটা হানিকম প্যাড আছে, এই হানিকম প্যাডটা যখন ভিজে থাকবে পিছন থেকে বাতাসটা টানবে, গরম বাতাস সামনে ঠান্ডা বাতাস দিবে।
ভাই পানিটা কি এখানে কিভাবে আসবে?
ভাই এই দেখেন আসতেছে তো, এই যে এই যে ঝর্ণার মতো পানি আসতেছে, ঠিক আছে।
ও, ঝর্ণার মতো।
এটা আমি এখানে লাগায় রাখছি, এই যে দেখছেন কিভাবে পানিটা কিন্তু এখানে থাকবে।
হুম হুম হুম
এই পানি ভেদ করে যখন এখানে আসবে বাতাসটা সামনে সবসময় ঠান্ডা থাকবে। আপনি চাইলে এখানে বরফও দিতে পারবেন, ঠিক আছে।
ওকে,
আপনি পানি বরফ যেটাই দেন সমস্যা নাই। তবে আপনি এই ফ্যানটা যদি এক ঘন্টা আধা ঘন্টা আপনার রুমে ব্যবহার করে মানে একটা না চালাতে থাকেন তাহলে আপনার রুমের ভিতরে আর গরম ভাবটা থাকবে না।
হুম ওকে, খুব চমৎকার। দাম কেমন কি রাখছেন?
ভাই এই এয়ার কুলার এখন একদম রিজনেবল প্রাইস আমরা দিয়ে দিব, হ্যাঁ মাত্র এগারো হাজার নয়শো টাকায়
মাত্র এগারো হাজার নয়শো টাকায় কিন্তু চমৎকার এই কিন্তু এয়ার কুলারটাও কিন্তু দর্শক আপনারা কিন্তু নিতে পারবেন।
নিতে পারবেন। হ্যাঁ
গরমে কিন্তু যারা কষ্ট করতেছেন তাদের জন্য চমৎকার কিন্তু কিছু সমাধান আজকে দেখিয়ে দিলাম। তো আপনার কাছ থেকে অর্ডার করার সিস্টেমটা বলে দিবেন, গ্যারান্টি ওয়ারেন্টি কি দিচ্ছেন?
হ্যাঁ ভাই এ হলো গ্যারান্টি কার্ড।
ওকে
ব্যাটারির গ্যারান্টি পাবেন ছয় মাস, আর পার্টস গ্যারান্টি পাবেন এক বছর, আর সার্ভিস ওয়ারেন্টি পাবেন পাঁচ বছর পাঁচ বছর।
ওকে, পাঁচ বছর।
এ হলো Adiba Ehsan store, Adiba Ehsan store, shop একশো দুই, Biswas builders, first floor, New Market City Complex, New Market, Dhaka বারোশো পাঁচ।
Okay
এই দুইটা নাম্বার ইমো হোয়াটসঅ্যাপ করা আছে। দেশ এবং দেশের বাইরে প্রবাসীরা যারা আছেন তারা একদম নির্দ্বিধায় এখান থেকে প্রোডাক্ট অর্ডার করতে পারবেন। এখানে কোনো ভাওতাবাজি হয় না, যেটা মুখে বলবো সেটাই কিন্তু আপনি পেয়ে যাবেন।
ওকে
আমাদের কাছে আরো দুইটা আকর্ষণীয় ফ্যান আছে, সেটা আমি যদি এক মিনিটে দেখে দিই তাহলে আপনি বুঝতে পারবেন সহজে।
ওকে,
এই দেখেন এই একটা ফ্যান, এই যে এই একটা ফ্যান।
ওয়াও, ভাই আপনি যে চমৎকার বললেন, কারণ কি?
ভাই বাজারের সবচেয়ে হাই স্পিড ফ্যান হলো এটা।
এটা
এটাতে ডাবল ব্যাটারি দেওয়া আছে ভাই।
কত মডেল?
এটা মডেল নাম্বার উনত্রিশ ছিয়াশি K T S Viral model.
একেবারে viral model.
এটা কিন্তু আরো একটু প্রযুক্তি আছে, এই দেখেন বড় হয়ে গেল।
ওকে, ওরে আয় হায়,
আমরা ছাতা ব্যবহার করি না, টিপ ছাতা, এই দেখেন এই যে টিপ দিবেন বড় হয়ে যাবে, ঠিক আছে।
হুম, ওয়াও,
এটাতে ডাবল ব্যাটারি দেওয়া আছে এই জায়গায়, ঠিক আছে।
হুম হুম হুম
এটাতে থাকবে আপনার বারো ভোল্টের ফোর পয়েন্ট ফাইভ এম্পিয়ার করে নয় এম্পিয়ারের ব্যাটারি।
ওকে,
একটা না আপনি এটা আট ঘন্টা ব্যবহার করতে পারবেন।
আচ্ছা আচ্ছা, তাহলে চমৎকার।
এটাতে বারো ভোল্টের ব্যাটারি থাকবে, একটা না আঠাশ ঘন্টা ব্যবহার করতে পারবেন।
ওকে,
এই ফ্যানের মাধ্যমে আপনি আবার মোবাইলেও চার্জ দিতে পারবেন, সিস্টেম আছে।
সিস্টেম আছে
এটা আঠারো ইঞ্চি ফ্যান, ডিফেন্ডার ব্র্যান্ডের। এটা মডেল নাম্বার কেটিএইচ উনত্রিশ আটত্রিশ। এটার দুইটা কালার থাকবে, এটার তিনটা কালার থাকবে।
একেবারে। হুম হুম হুম
হ্যাঁ, এটা আরেকটা কালার হবে অরেঞ্জ, আর এটা গ্রিন কালার, আর এটার maroon colour, green colour, white colour এবং কি আপনি পেয়ে যাবেন ব্লু কালার। যেটা আপনার পছন্দ আমাদের সাথে কথা বলে নিতে পারবেন।
ওকে,
এটার দাম থাকবে মাত্র ছয় হাজার পাঁচশো টাকা, আর এটার দাম থাকবে মাত্র আট হাজার পাঁচশো টাকা,
স্ক্রিনের, হ্যাঁ ওকে, স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে চমৎকার এই ফ্যানগুলো কিন্তু দেখে শুনে বুঝে নিতে পারবেন।
নিতে পারবেন।